আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
বালিয়াটিলা মরহুম হাজী আব্দুল বারী হিফজুল কোরআন মাদ্রাসার প্রতিদিনের ন্যায় আমরা এখন মস্ক করব। তোমরা তো জানো যে মস্ক না করলে কোরআন শরীফ সহি হয় না, সেজন্য মস্ক করা খুবই জরুরি। বিশেষ করে যারা হিফজে পড়ে তাদের জন্য মস্ক এটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। সো আমরা এতদিন মস্ক করেছি আরবি 29টি হরফ। আমরা এখন প্রথমত আরবি 29টি হরফ একবার পড়ব, তারপরে আমরা সূরাতুল ফাতিহা মস্ক করব। সবাই বলে ইনশাআল্লাহ একসাথে। আলিফ, এই যে আলিফ বলার সময় এই যে টুটটা ভিতরে ঢুকবে। আলিফ, আলিফ, বা। আবার এখানে একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা হরফ এক আলিফ পরিমাণ লম্বা হবে। বা, তা, তা বলার সময় জিহ্বা সামনের দাঁতের নিচে লাগবে। তা, সা, জিম। এবং আরেকটা বিষয় হচ্ছে কোরআন শরীফ হচ্ছে এটা আল্লাহ তাআলা বান্দার জন্যে কোরআন শরীফটা সহি করে পড়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, এবং কোরআন শরীফটা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন বান্দার জন্য। এই জন্য আমরা সহজভাবে পড়ব, মুখের কাইফিয়ত এত বেশি করা লাগবে না যাতে কাইফিয়ত নষ্ট হয়ে যায়, স্বাভাবিকভাবে। জিম, হা, খ, দাল, যাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এখানে একটা বিষয় হচ্ছে ওয়াও বলার সময় ঠোঁটটা গোল হবে। ওয়াও, হা, হামজা, ইয়া। এ হচ্ছে আরবি 29টি হরফ। এই 29টি হরফ দিয়ে গোটা কোরআন কারীম। এখন আমরা সূরাতুল ফাতিহা মশক করব। আমি তোমাদেরকে এর আগেও বলেছি, যত বেশি তোমরা মশক করবা তত বেশি কোরআন শরীফ সহি হবে এবং শুদ্ধ হবে। বিশেষ করে কোরআন শরীফ সহি করার জন্যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের যারা কারীরা আছেন, এটা কয়েক বছর শুধু কোর্স করতে হয়। আমি নিজেও আজকে প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে কোর্স করতেছি কোরআন কারীম সহি করার জন্য কেরাতের উপর। সেজন্য একদিনে এটা সহি হবে না। আর কোরআন শরীফ হচ্ছে আল্লাহ তাআলা পড়ার জন্য বলেছেন, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, ওয়ালা কাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরা কামারের ভিতরে আল্লাহ তাআলা কয়েকবার বলেছেন যে আমি কোরআন শরীফ তোমাদের জন্য সহি করে দিয়েছি। তো এবার আমরা কোন সূরা মশক করব? সবাই আওয়াজ করে বলো, সূরাতুল ফাতিহা। সবাই বলো, যেটা কোরআন শরীফের ভূমিকা বা শুরু। এই সূরা ফাতিহার প্রায় 60টি নাম রয়েছে। আমার একটা কিতাব আছে, বের করেছি, আয়াতে মুশাব্বাহাতুল কোরআন ও হাফিজ সাহেবদের জন্য সাধারণ জ্ঞান। সেখানে আমি এই সূরা ফাতিহার 60টি নাম উল্লেখ করেছি। তো যাই হোক, এখন আমরা সূরাতুল ফাতিহা মশক করব সবাই একসাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
آمين. صدق الله العظيم.
صدق الله العظيم.
وصدق رسوله النبي الحبيب الكريم.
وصدق رسوله النبي الحبيب الكريم.
এভাবে আমরা প্রতিদিন মশক করব। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা হাজীপুর ইউনিয়নের পীরের বাজার বালিয়াটিলা গ্রামে অবস্থিত বালিয়াটিলা হাজী আব্দুল বারী হিফজুল কোরআন মাদ্রাসার এটা হচ্ছে হিফজ ক্লাসের দৃশ্য। এখানে আমরা প্রতিদিন এইভাবে ছাত্রদেরকে মশক করাই। আপনারা যাদের ছাত্রদেরকে ভালো হাফেজ বানাতে চান, একজন দিনদার মুত্তাকিন হাফেজ বানাতে চান, ইয়াদওয়ালা হাফেজ বানাতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই যত্ন সহকারে প্রত্যেকটা ছেলেকে অল্প দিনে হাফিজ কোরআন বানানোর চেষ্টা করছি। এই জন্যই আপনি নিয়ত করেন আপনার একটা ছেলেকে হাফিজ কোরআন বানাবেন, আপনার একটা মেয়েকে হাফিজ কোরআন বানাবেন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।